পুরান ঢাকার নাজিরা বাজারে দুপুরবেলা হঠাৎ সব সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেল। মাত্র 3 মিনিটে 12 জন মানুষ খুন। চেহারা বিকৃত, পোশাক উধাও, যেন কেউ কখনো তাদের চিনতেই না পারে। একই সময়ে মেট্রো রেল লাইনে ভয়াবহ বোমা হামলা, শতাধিক মৃত। আর সেদিনই খুন হল বিবিসির সাংবাদিক ওয়াল্টার থ্রন। তিনি জেনে গেছিলেন এমন কিছু যা তার জানা উচিত ছিল না।
Major Umar, help me! They're coming.
Video বার্তা পেয়ে তদন্তে নামলেন সাবেক সেনা গোয়েন্দা মেজর রাশেদ উমর। আর সেখানেই তিনি খুঁজে পেলেন এক অতি গোপন সংগঠন, ইত্তেহাদ পার্টি। এই পার্টির পেছনে কাজ করছে এক ছায়া সিন্ডিকেট, যাদের সঙ্গে জড়িত সেনাবাহিনীর কিছু বিদ্রোহী অফিসার। কারা তারা, কি তাদের উদ্দেশ্য? নাজিরা বাজারের 12 খুন, মেট্রো রেলের বোমা হামলা, সবকিছুর পেছনে কি একই হাত? একটার পর একটা রহস্যের ভেতর ঢুকতে ঢুকতে মিস্টার ওমর পড়ে গেলেন এক রক্তাক্ত গোলক ধাঁধায়, যেখান থেকে কেউ কখনো ফিরে আসে না। রায়হান মাসুদের নতুন থ্রিলার উপন্যাস Who killed Walter Thorn, এই রহস্যভেদের পালা এবার আপনার। এখনই প্রি অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন alahibd.com।